আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি একটা ওয়াজের প্রোগ্রামের মাঝে, আর এইখানে আমাদের একদিনের প্রোগ্রাম আছিল। তো এখন বাজে রাত 12:30, এখানে মাহফিল শেষ হইছে। তো আমাদের যে গুড়াগাড়া মাল আছে টুকটাক, এইখানে আমরা সেট এবং ইনপুটের মাইক বক্স এগুলো এখানে রাইখা যামু। আর এখানে আমাদের অনেকটা জায়গা লাইটিং হয়েছে, প্রায় 400 হাতের মতন সেন্টান হয়েছে, টিউব আছে, জেনারেটর আছে। তো এখানে আমরা মালগুলা কালকা খুলমু। আর আজকে যে নিচের মালগুলা আছে আমাদের এইখানে ইনপুটের মাল আছে, বক্স আছে, সেট সুইট, এইগুলো তো এইখানে বাইরে রাখা যাইব না, এগুলো আমরা এখানে থেকে খুললা কোনো বাড়িতে বা মসজিদে রাখা যামু। আর বাকি মালগুলো আমরা কালকা খুলমু। তো এইখানে দেখেন আমরা কোন মালগুলা খুলতাছি। এই দেখেন, এইখানে আমরা ইনপুটের মাঝে তিনটা মাইক লাগাইছিলাম, তিনটা মাইক খুলছি। আর এইখানে আমরা কি কি লাগাইছি, এক পেয়ার বক্স লাগাইছি এইখানে ভিতরে ইনপুটের মাঝে। আর বাইরের জন্য আমরা এইখানে 800 ওয়াটের একটা সেট লাগাইছি, আর ইনপুটের জন্য 250 ওয়াটের একটা সেট লাগাইছি পিয়ানো, আর 800 ওয়াটের স্ট্যান্ডারের সেট লাগাইছি আউটপুটের জন্য। আর ভিতরে বক্সের জন্য এখানে ডেটন 2280 মডেলের একটা সেট লাগাইছি। আর অনেকে কন ভাই এই সেটটা সাফের সেট, প্রচুর প্রেশার, এটা দিয়ে কেমনে প্রোগ্রাম চালান? বা এই সেটটার প্রেশার আছে ঠিক আছে, কিন্তু এটার সাউন্ড কিলার, ওই জন্য এই সেটটা আমরা ওয়াজ মাহফিলে ব্যবহার করি। আর এইখানে একটা মিক্সার লাগাইছি 16 চ্যানেলের। তো এখানে যেই মালগুলো আছে, যেই মালগুলোই আমরা এখন খুইলা ঘরে রাইখা তারপরে এখান থেকে চলে যাবো। আর বাকি মালগুলো আমরা এসে সকালবেলা খুলমু। তাই দেখেন প্যান্ডেলটা মাত্র শেষ হইছে, মোনাজাত হইছে। তো আমরা আমাদের কাজগুলা করতাছি। তো সবাই ভিডিওটা শেয়ার কইরা দিয়েন, সাপোর্ট করেন, লাইক করেন, নতুন নতুন ভিডিও পাবেন। ভাই সারাদিন কাজ করছি, ভিডিও করার সময় পাইছি না। তো এই যে এখন ভিডিও করতাছি, কী করবো, ভিডিও দেওয়ার লাগে, কাজও করা লাগে, তো ভিডিও আর করতে পারছি না এই প্রোগ্রামের। তো এখন একটু ভিডিও করতাছি। এই যে এইখানে মালগুলা খোলা হইতাছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। এখন মালগুলা খুলমু, খুইলা থুইয়া তারপরে যেয়ে ঘুমামু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।